আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে পনেরোশো কোয়েল পাখির বাচ্চার ডেলিভারি হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঝরঝরা বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে এইমাত্র বের করলাম। যেই ভাইটি কোয়েল পাখির বাচ্চা নিতে এসেছে আমরা তার সঙ্গে কথা বলবো। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি আসছি আতাইকুলা থানা চরশ্রীপুর গ্রাম থেকে।
ও আচ্ছা, আপনি কি কোয়েল খামারে আজকেই প্রথম নাকি এর আগেও কোয়েল পাখির খামার করেছেন?
না, এই প্রথম। আর হলো আপনার পরিচয়টা আমি জানতে পারছি একটা পেজ থেকে। পেজ থেকে জানার পরে আপনার সাথে যোগাযোগ হয় এই পর্যন্ত।
ও আচ্ছা, আপনার মানে পূর্বে থেকে কোনো কোয়েল পাখি পালনের অভিজ্ঞতা নাই, এই প্রথম শুরু করতেছেন পনেরোশো পিস পাখি দিয়ে।
না, পূর্বে থেকে এই প্রথম পনেরোশো পিস পাখি।
আচ্ছা, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই পাখিগুলো, ভাই এই পাখিগুলো নেবে। এই পাখির বাচ্চাগুলো আপনাদেরকে খুব কাছ থেকে যদি দেখাই তাহলে দেখতে পাবেন অনেক ঝরঝরা বাচ্চা। যারা কোয়েল পাখির বাচ্চা অর্ডার দিবেন পাবনা থেকে, তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা সরাসরি খামারে এসেও যোগাযোগ করতে পারেন। আমরা এ গ্রেডের বাচ্চাগুলোই আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ।